ঠিক হয়ে গেছে। না আমার না, আমার খামারের বিদ্যুতের লাইন সব ঠিক হয়ে গেছে। এবার চলে যাব আমি লাইন ফিটিং করতে। লাইট কতটুকু জ্বলে দেখতে থাকো সবাই, আর সবাই অবশ্যই সাপোর্ট করে যাবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যাবে। পাশে থাকো, পাশে থাকো, অবশ্যই পাশে থাকো। দেখো যাচ্ছি গা। এখানে কি ইয়ে দেখতেছি না যে
কি দেখতেছি না,
চোখে। সবাই কমেন্ট করবে। এমডি জাহাঙ্গীর অনেকদিন পরে আসলে কি ব্যাপার? লাইট লাইট ঠিক করতেছি, লাইট লাইট। আরে এরকম কেউ যদি খামার করে থাকেন, যে কাজ জানে না সেও কাজ করতে পারবে, আর কাজের কোনো নির্দিষ্ট টাইম নেই, এটাই হচ্ছে সত্যি কথা। আমি চলে যাচ্ছি একদম
লাইন কোনটাতে দিবে?
এটা লাগানোর জন্য।
এটা
দেখতে থাকো, পাশে থাকো।
ধরেন, এটা কোন দিক দিয়ে দেবো?
এটা এটা এখানে, ওইটা ওখানে।
দুটার পাশে। হুম, ও দুই সাইডে দুটো, বুটের পাশে।
আচ্ছা, এদিকে হলে তো আলো কমে যায়,
হুম, মাঝখানে দিতে পারে, বুটের মাঝখানে।
এদিকে দিলে আচ্ছা না, এখানে ভাগ করে দিতে হবে, কিছু করার নাই।
এ সাইডে, এ সাইডে,
পর্দা সরাই দিই,
সবগুলো সবগুলো
একটা ইয়ে
কি দিব? এটা দেখছেন, মেয়েটা আমার দিকে তাকিয়ে রয়েছে।
হ্যাঁ। কি ব্যাপার জাহাঙ্গীর সাহেব কোথায় চলে গেলে?
ধরেন,
থাকো কিন্তু শেষ পর্যন্ত, আমি আসছি, কাজ করতেছি তো, তাই তোমাদের কমেন্টের আনসার দিতে পারতেছি না।
ধরো
এদিকে একটু লাইটটা দেখো,
একটা ট্যাপ লাগাই দেন,
কুকুর আসছে।
ট্যাপ মারি দেন ওখান থেকে, কিন্তু ট্যাপ এখন
এই লাইটটা যন্ত্রণায় আমি বাঁচি না, এটা নষ্ট একটা লাইট।
ধরেন ধরেন ধরেন, চোখে ফেলান
I am cookie.
ওখানে লাগে।
হুম কুকি।
হ্যালো জাহাঙ্গীর, কেমন আছো? এখনো ঘুমাও নাই? এগারোটা ত্রিশ।
এই ওখান দিয়ে পেপারটা ফালাই দিছে মাঝখানে, ওই পেপারে ফালাইছে, ওইটা না তো পেপারের নিচে পড়ছে নি, ওইটা দেখো
আচ্ছা পেপার পালা, পেপারের কারণে আমার কাজ ব্যাঘাত করতেছে।
নিচে ফালাই দিছে পেপারগুলো। আমি কি এতে যাব
কাজ মানে কাজ,
মেন?
কিসের মেয়ে মেয়ে তো আমি
একটু এখানে একটা ইয়ে দিছিলাম,
ওটা ওখানে লাগাই ফেলছি।
আর একটু দিয়ে আরেকটা দিমুনি।
ব্যাস, ওয়াচিংয়ে কে কে আছে দেখ,
একজন জাহাঙ্গীর।
শুধু জাহাঙ্গীর
ও দেখেন,
এত মানে এত
সেজন্য এটা আমি বলি, তুমি তো অনেক তো ওখানে সাই দাঁড়াও,
সমস্যা নাই, দাও।
বুটা নিয়ে
হুম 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 ওটা লাগাইলে কি দেখে না, লাগাইছি দেখ, চলো। ওকে, I am success. Line জ্বলতেছে। কেউ তো একটা লাইকও করলে না, সবাই লাইক করো না, লাইক করো, লাইক করো।
ত্রিশ মিনিটের কাজ এখন সাকসেস হয়েছে।
কি আর করা এখন, এদেরকে কি করা, ব্যায়াম দিলে তো পর্দা ভালো হইব
একটু ব্যায়াম দাও, তো ওখান থেকে ফালাই দিছো,
এখানে।
ওখান দিয়ে ফালাই একটা ব্যায়াম দাও, সুন্দর করে দেবো।
ওকে দেখো,
বাতাস আসছে রে,
thank you like like করে দেওয়ার জন্য।
বাতাস আসছে।
কোন দিক থেকে ওরা কি খাবার কি শুধু এই দিক থেকে খাইতেছে, অন্যদিকে খাইতেছে না?
না, এদিক থেকে খাওয়া শেষ।
যে যেখান থেকে লাইভে জয়েন হয়েছে মাশাআল্লাহ বলে যাবে, কমেন্ট করে যাবে। ছোট তোমাদের ছোট ছোট কমেন্টে অনেকটা সাপোর্ট হয়।
দেখা যায়, দেখা যায়।
দেখো
ওই ওই সাইড, ওই সাইডে গুলো ফালাইও না।
কি আর করা, কাজ মানে কাজ। এ সাইডের গুলো ফেলাম না,
হুম, যাও তুমি ওখানে যাও।
দেখো।
দরকার
হুম, তাহলে দেওয়ার লাগবে না, ফালাই না ধরো।
এদিক দিয়ে আরেকটু ইয়ে করে দিই, কেমন জানি হয়ে গেল না।
হুম হুম,
কাজ করতেছি কাজ করতেছি, কাজ ছাড়া কোনো ইয়ে নাই, কাজের কোনো নির্দিষ্ট টাইমও নাই।
উপরেরটাই করতে কেন হলো?
শীত যদি চলে যায় তো এতটা কষ্ট হতো না।
এই ব্যাপারগুলো নষ্ট হয়ে যেতে।
কি পরিমাণ
এটা কোন দিক থেকে চলে এসেছে?
কোন দিক থেকে লাইন চলে এসছে, এটা যেহেতু চলে এসছে এদিক থেকে এখানটা আবার দিকে দেখতে
তোমার দিক থেকে কি করে
লাইটের দিকে ছিলাম। দেখা যাচ্ছে মুরগিগুলা। মাশাল্লাহ মাশাল্লাহ বলার জন্য ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। পেপার ঠিক আছে না সব জায়গায়?
হুম
তাহলে শুধু এখন পেপারগুলো ঠিক করে দিব না?
হুম,
আচ্ছা, টানিস না রে,
না টানলে এটা পছন্দ।
সব পড়ে যাচ্ছে, টানিস না।
আচ্ছা দাও, এটা আমি সুতোটা বাদে দিচ্ছি, সুতো তারপর দিয়ে দিন।
ওইদিকে সুন্দর করে দে, ওইদিকে কর না রে, না ওইদিকে একদম ওইদিকে ঠিক আছে না। ওদেরকে আমি পেপার দিচ্ছি, ওরা খাবার না খেয়ে পেপার পেপার খাই ফেলতেছে।
ওই চলে গেছে এক জায়গায়, ভিতরে নিচে বাতাস লাগে,
কোথায়? নিচে? কি নিচে কি চলে গেছে?
ভিতরে নিচে। হ্যাঁ আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা, বাচ্চা চলে গেছে না, ডেকে ফেলতেছি। অলরেডি বাচ্চা কাছে ঠান্ডা লাগতেছে, ব্যায়াম করানো যাবে না। কি পরিমাণ কষ্ট খামারে, আসলে কষ্ট। আমি এত বেশ খামার করছি, আমার এত কষ্ট হয় নাই, একা একা কাজ করছি তারপরে আমার এত কষ্ট লাগে না, কিন্তু শৈত্যপ্রবাহ থাকার কারণে এই বেশে আমার এত পরিমাণ কষ্ট হচ্ছে, মানে একবারই কাজ বারবার করা লাগতেছে।
কি করে কি অবস্থা,
শিয়ালের ডাক শোনা যাচ্ছে। ওকে ওকে,
একটু পরে বানাও।
কোন দিক দিয়ে একটা বাচ্চা ইয়ে করতেছে, চিৎকার করে,
ওইদিকে ওই পেপার নিয়ে
কোথায়
ছেড়ে যেত, এটা কোনটা দেখনি?
দরজা
পেপার দিলে না, বুটের নিচে সবাই চলে গেছে।
হ্যাঁ, ওই হালকা খোলাতে, এই জন্য কালকে এটার একটা ব্যবস্থা করা হবে। কালকে এরকম হেভি জিবি থাকবে না, কালকে আবার আরেকটা পদ্ধতি গ্রহণ করবো যে পেপার দেওয়ার জন্য। আজকে তো আমি বোটার চেঞ্জ করছি, তাড়াহুড়ো করে এরকম এলো পাতারে দিয়ে দিছি। তারপরে যখন বিদ্যুৎ চলে যাবে তখন আবার দৌড়াই আসতে হবে। এটাই হচ্ছে কাজ।
ডাবল পেপার দাও, ওগুলো পড়বে
আবার ভালো
না, বাড়ি হলে চলবো, এখানেই আছে, সমস্যা নেই।
এটা তো রসিদে লাগবে।
আর কালি কোথায় বিশ্বাস কাই হতে পারি না, এই লাঠি আছে তো, লাঠি
আর কিছু আছে? আর কোথাও দেওয়ার মতো আছে?
কোথায় ফাঁকা আছে না, ও ওই সাইডে তো পুরো ফাঁকা, ফাঁকি দিলে মারো, ওখান দিয়ে গিয়েছে, সমস্যা নেই।
ফাঁকা এই মারতাম নিচের দিকে পড়ে যায়। বাতাস ঢুকতেছে, দরজা কে খুলছে? নর্মালি ঘুমাইছে? হ্যাঁ,
ঘুমায় না। হুম,
কোন দিক দিয়ে আবার ওরা ইয়ে করতেছে? কি একটা গরম।
ও তোমার টিচারে বলতে রবিবার গেছে, তোমার টিচারে বলতে রবিবার গেছে। কোন টিচার?
আবার
মেসেজ ছাগল
বাস বাস, আর দেওয়া লাগবে না। এদিক দিয়ে একটু ইয়ে থাক।
ও ও নিচে কোথায় না, তুমি এক ফাট দিচ্ছ, আমার দুই ফাটে গুলো কত শক্ত হয়েছে, তারপরে পড়ে গেছে। এটা কোন আলো গেছে মনে হয় নিচে, যেটা কোন খাইতে না টানতো।
হ্যাঁ,
আমি এই জন্য বলছি দুইটা কোনো কইছে ওদিক দিয়ে ফালে দেবে,
ওরা ইয়ে তো কি করে এবারে?
ওদিক দিয়ে কোন আলো গেছে নিশ্চয়। তোমাকে লাগাল খাইছে ছাগল।
কিছু একটা দিতে লাগবে।
না
আল্লাহ, আল্লাহর উপর ভরসা করে চলে যাচ্ছি।
ওই সাইডে যাইবা,
হুম, কোন সাইডে?
ওই সাইডটাতে বাতাসটা বেশি ঢুকে।
কেন? আচ্ছা ঢুকুক, কিছু করার নাই। ওইদিকে বুটার আছে, যাদের ঠান্ডা লাগবে তারা বুটার নিচে আসে বসবে, আর যাদের গরম লাগবে তারা বুটার থেকে চলে যাবে।
রেখে কানা করে
আর কিছু দেবনি তোরে?
না।
দেখ পুরো খামারটা এলোমেলো, পুরোটাই খামার এলোমেলো। যতক্ষণ পর্যন্ত ভালোভাবে রোদ না উঠবে ততক্ষণ পর্যন্ত পুরো খামার এলোমেলো, কিচ্ছু করার নাই। ডেকে রাখছি এই ঠান্ডার কারণে, ওইদিকে অ্যামোনিয়া গ্যাস যাওয়ার জন্য খোলা রাখছি। আমার রেজিস্ট্যান্ট আমার যেভাবে চোখ বড় করছে।
কে নোহানি কানা করে আলবি
হ্যাঁ কিলে
হাঁটো হাঁটো হাঁটো।
দরজা লাগা কিছু আছে নি তোদের?
না আমার চলো, আমার মোবাইল তো নিচে রাখি।
অবশেষে খামারের কাজ শেষ করলাম, চলে যাচ্ছি। খামার থেকে বের হইলে মন ভালো হয়ে যায়। এই যে আমার সবজি,
বের হলে মন ভালো হতো।
এটা আরো একটা ভালো লাগার জিনিস। এটা হচ্ছে সবজি, মিষ্টি কুমড়া, লাউ, বেগুন, মরিচ, সব কিছু এখানে।
চলো চলো চলো।
আকাশে চাঁদও দেখা যায়, মাশাআল্লাহ কি সুন্দর চাঁদ। এগুলো হচ্ছে চিন্তা করেন, চিন্তা করো এটা খামার থেকে বের হলে এটা আমার সবজি বাগান। এখানে আমার সাহেবে আমার জন্য মাটি উঁচু করে নিয়ে আসি, বানাই দিছে, তাই এখন এগুলো করলাম। এখানে বেগুন গাছ আছে, এখানে মরিচ গাছ আছে, এখানে লাউ গাছ আছে, এখানে ওইটা কি গাছ, এই ফল, এটার নাম
ড্রাগন।
ড্রাগন ফল আছে, এ সিসিঙ্গা গাছ আছে, পেঁপে গাছ আছে, সব ধরনের গাছ আছে। কি
গেছো যে
কি চলে আসছি, কাজ শেষ।
গেছো যে রাস্তা
লাইটটা আসলে ওখান দিক ঝুলা ঝুলানো লাইট যেটা এটার মধ্যে দেবো না। চলে এসো চলে এসো দ্রুত। ওরে ভাই এটুকু মারছি যে বহুত।
আর ওই অনেক হয়ে গেছে। এটা আমার আসি কত ফাঁকা হয়েছে গ্যাসের মতো তো জায়গা যথেষ্ট।
আসবে নি এখন?
আসি যাও।
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকের মতো রেখে দিচ্ছি, বাই।